হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো সবাই। এই সকালবেলা একটু ব্রেকফাস্টের জন্য চিড়ার পোলাও করব। তো এটা হচ্ছে সেদ্ধ চিড়া, মানে সেদ্ধ চালের চিড়ে এটা। তো এটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। এটা একটু মোটা, এটা খুব পাতলা না, এটাকে ধুয়ে একটু ভিজিয়ে রাখতে হবে। তো এটাকে ভালো করে আমি এখন ধুয়ে নেব। একদম এটা যেরকম পাতলা চিড়েগুলো একদম গলে যায়, এটা একটু শক্ত থাকে। এই এই চিড়েটা পোলাও খেতে খুব ভালো লাগে। এই যে চিড়েটা ধুয়ে নিয়েছি, দেখো কত ঝরঝরা হয়েছে। সুন্দরভাবে এরকম করে ঝরঝরা করে ধুয়ে নিলে পোলাওটা ভালো হয়। তো এখন রান্নাটা চাপাই। কড়াতে তেল দিয়ে দেবো। একটু তেল ছিল আগে, এর মধ্যে একটু তেল দিয়ে দেবো। দিয়ে প্রথমে এই বাদামগুলো একটু ভেজে নেব, চিনে বাদাম। একটু অল্প হিটে, বাদামটা সবসময় অল্প হিটে ভাজতে হবে, তাহলে কি হয় ভেতরটা ভালো করে ভাজা হয়। বাদা বাদামটা ভাজা হয়ে গেছে, তেলটাও গরম, সুন্দরভাবে গরম হয়ে গেছে। বাদামটা একদম অল্প ইয়ে আঁচে ভাজলে কি হয়, বাদামটা ভেতরটা ভালো করে ভাজা হয়। এটা এখন উঠিয়ে নেব। তাছাড়া ভেতরে কাঁচা থেকে যায় যায় উপরে বাদামটা লাল হয়ে যায়। তো এভাবে বাদামটা ভেজে নিলাম। এখানে এখানে নিয়েছি গাজর, ক্যাপসিকাম আর এটা ফুলকপি একদম সরু সরু করে কেটে ভাপিয়ে নিয়েছি। আর এটা বিনস, তার সঙ্গে নিয়েছি একটু মটরশুঁটি ভাপিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে আছে, এখন শুকনো লঙ্কা, সাদা জিরে আর সর্ষে এটা ফোড়ন দিয়ে দেবো। দিয়ে এখানে নিয়েছি কারি পাতা আর কাঁচা লঙ্কা। কারি পাতাগুলো এখন হলুদ হয়ে গেছে, তো দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। এরপরে এই গাজরটা দিয়ে দেবো। একদম লো হিটে এগুলো ভেজে নিতে হবে ভালো করে।
সব কিছু লো হিটে ভেজে নিতে হবে। তো এইভাবে সকালবেলা ব্রেকফাস্টে হেলদি একটা চিড়া পোলাও ভালো লাগে, খেতেও ভালো লাগে। আর এটা খাওয়াও আমাদের সবজি দিয়ে, সব সবজি দিয়ে। আমি আজকে পেঁয়াজ দেবো না, আজকে শনিবার, যার জন্য আমি পেঁয়াজটা দেবো না। তোমরা চাইলে পেঁয়াজটা দিতে পারো। এখন আমি এই বিনসটা দিয়ে দেবো, এগুলো একটু ভেজে নেব। একদম কম হিটে এগুলো ভেজে নিতে হবে, নরম নরম করে ভেজে নিতে হবে। খুব একটা ভাজলে হবে না, সেদ্ধ সেদ্ধ করে নরম করে ভেজে নিতে হবে। সুন্দর একটা গন্ধ বেরোবে বেরোবে। ঘরে এখন শীতের শীতের সময় অনেক সবজি দিয়ে চিড়ে পোলাও করা যায়। বিভিন্ন রকমের সবজি এখন দিয়ে পোলাওটা করলে খেতে ভালো লাগে। এখন আমি এই ফুলকপিটা দিয়ে দেবো। একদম সরু সরু করে কেটে নিয়েছি, একদম অল্প তেলে করবো আমি এটা। এই ফুলকপিটা একটু ভেজে নেব। এই সব সবজিগুলো সুন্দরভাবে ভেজে নেবো আগে। এই ফুলকপিটাও কিছুটা ভাজা হয়ে গেছে। এখন আমি ক্যাপসিকামটা দিয়ে দিব। একদম সরু সরু করে দিয়ে কেটে নিয়েছি, দিয়ে আর একটু ভেজে নেব। এখন দিয়ে দেবো একটু স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে সবজিটাকে ভেজে নেবো ভালো করে। একদম সব সবজিগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, দেখো সবগুলোকে ভেজে নিয়েছি। এখন এই চিড়েটাকে ধুয়ে রেখেছিলাম, এই চিড়েটা দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। এত কালারফুল আর খেতেও খুব ভালো লাগে। দেখো কতটা কালারফুল হয়েছে।
এখন আমি এখানে মিষ্টি দিয়ে দেবো, একটু বেশি পরিমাণে মিষ্টি দেবো, দিলে খেতে ভালো লাগবে। একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি। এখন এটাকে ভালো করে ভেজে নিতে হবে। দেখো একদম কম তেলে এভাবে চিড়ার পোলাও তোমরা করতে পারো সকালে ব্রেকফাস্টের জন্য। সব সবজি দিয়েছি, এটা একটা হেলদি খাবারও হয়ে গেছে, তার সঙ্গে টেস্টি হবে, প্রচুর প্রচণ্ড টেস্টি হবে। যতগুলো সবজি দিয়েছি সবগুলো খেতে ভালো লাগবে। এখন আমি এর মধ্যে এই মটরশুঁটিটা সেদ্ধ করে রেখেছিলাম, এই মটরশুঁটিটা দিয়ে দিলাম। এটা সরষের তেলে করেছি, সাদা তেল দিইনি। তো বন্ধুরা হয়ে গেছে আমার চিড়া পোলাও। তো তোমাদের কেমন লাগলো? এখন আমি এই বাদাম, ভাজা বাদামটা দিয়ে দেবো। এইভাবে হেলদি আর টেস্টি একটা চিড়া পোলাও তোমরা বানিয়ে নিতে পারো সকালে ব্রেকফাস্টের জন্য। এখন সামান্য একটু ঘি দিয়ে দেবো, ঘি দিলে একটু সেন্টটা হবে, যার জন্য। একটু ঘি দিয়ে নাড়িয়ে নিলাম, নিয়ে এটা নামিয়ে দেবো। এটা হয়ে গেছে। খুব হেলদি আর টেস্টি একটা চিড়া পোলাও বানিয়ে নিলাম। তো তোমাদের কেমন লাগলো বন্ধুরা? তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি যেগুলো রেসিপি করব তোমাদের সঙ্গে শেয়ার করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এই পর্যন্তই, টাটা।